নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সকলের প্রিয় সুরজিৎ। আজকে আমি নিয়ে চলে এসেছি এইচএসের রাষ্ট্রবিজ্ঞানের সেকেন্ড চ্যাপ্টার থেকে এমসিকিউ কোশ্চেনগুলো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এরকম করে আমি রাষ্ট্রবিজ্ঞান, হিস্ট্রি প্রতিটা সাবজেক্ট তোমাদের ওয়াইজ করে দেবো। আর ভিডিওতে তোমরা সঙ্গে থাকো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো। দেখো বন্ধুরা, টোটাল যত কোশ্চেন আছে এরকম। এরপর আমি তোমাদের আরম্ভ করব এসের কোশ্চেনগুলো। আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে।
হ্যাঁ।
আর বন্ধুরা, তোমাদের যদি কারু যার কাছে যেরকম বই আছে সে বইয়ের নামগুলো আমার কমেন্টে তোমরা লিখে দেবে।
হ্যাঁ, মারবো হনি।
আমি আশা করছি ওই বইগুলো কমপ্লিট করার চেষ্টা করব। দেখো বন্ধুরা, টোটাল কোয়েশ্চেন করে দিয়েছি। এরপর আমি এসে কোয়েশ্চেনগুলো তোমাদের নোট করছি খাতায়, সেগুলো আমি তোমাদের আপকামিং ভিডিওতে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, ওকে বন্ধুরা, bye. Like, comment, share and subscribe করে দেবে চ্যানেলটাকে। ওকে।